ভোট একটা আমানত ভোট একটা আমানত এটাকে বুঝে শুনে ব্যবহার করেন এটা অধিকার এই অধিকার ভোটের অধিকার একটা আমানত এই অধিকারকে বুঝে শুনে ব্যবহার করেন চিন্তা ফিকির করেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমি যাতে সঠিক ভোট দিতে পারি সেই তফিক আমাকে দান করেন এটা তামাশার বিষয় না প্রতারিত হয়ে বাধ্য হয়ে ভোট দেবেন না লোভে পড়ে ভোট দিবেন না চিন্তা ভাবনা করে এবং এটার জন্য দোয়া দোয়াদুরুদ পড়েন হাজত পড়েন অভিজ্ঞদের সাথে মোশাহারা করেন নে দিনদার মানুষের সাথে মোশাহারা করেন শুধু নাম শুধু নামের ভিত্তিতে আপনি ভোট দিলে হবে শুধু মার্কার ভিত্তিতে ভোট দিলে হবে শুধু মনোগ্রাম দেখে ভোট দিলে হবে এটা হবে না চিন্তা ভাবনা করতে হবে শুধু নাম দিয়ে প্রতারিত হবেন ইসলামের নাম ব্যবহার করা হচ্ছে অনেক দলের নাম ব্যবহার করেছে ওনারা ইসলামের নাম নিয়ে রাজনীতি করছে ইসলামের নাম নিয়ে ভোটে দাঁড়িয়েছে নির্বাচন করছে তাহলে চোখ বন্ধ করে ওদেরকে ভোট দাও একথা বলার সুযোগ নাই একথা বলার সুযোগ নাই কারণ ইসলামের নাম ব্যবহার করছি আমি আমার দলের মধ্যে ইসলামের নাম আছে কিন্তু ইসলাম আসলে কি আমি ইসলাম বাস্তবায়ন করার জন্য মানুষের প্রতিনিধি হতে যাচ্ছি ভোট যে মানুষের কাছে চাচ্ছি ইসলামের প্রতিনিধিত্ব করার জন্য সংসদে গিয়ে সেটা আমি আমার নিয়ত আছে কিনা বা আমি পারবো কিনা বা আমি আমি দল হিসাবে ইসলামের সঠিক ব্যাখ্যা গ্রহণ করি কিনা ও সব কিছু দেখার আছে একটা ইসলামী দল তার স্টার পরে দেখেন সেকুলার দলের স্টার যেমন হয় ওই দলের স্টার তেমন ওই স্টার তো বড় কিছু না আসলে স্টার তো আসলে বড় কিছু না যে শুধু স্টার দেখেই কাউকে ভোট দেওয়া যায় কিন্তু তারপরও এটার কিছু না কিছু মূল্য তো আছে নালে সবাই স্টার ছাপে কেন তো ইশতেহার আমি ইসলামের কথা বলি কিন্তু আমার ইস্তেহার পুরা একটা সেকুলার দরের ইস্তেহার মতো মনে হবে আগাগোড়া পড়লে তো এই আমি বলছি শুধু ইসলামের নাম এই কারণে চোখ বন্ধ করে ভোট দিবেন না আর দলের মধ্যে ইসলামের নাম নেই শুধু এই কারণে তাকে বলবেন না যে এর ভোট দেওয়াই যাবে না এখানে বিবেচনার অনেক কিছু আছে এটা তো দুঃখর বিষয় যে আমরা আমাদের কাছে ইসলামিক খেলাফত ব্যবস্থা নাই ইসলামী খেলাভাদ ব্যবস্থা কায়েম করার জন্য কেউ বসে দাঁড়াচ্ছে না এটা তো দুঃখের বিষয় কষ্টের বিষয় সে তো আছে সেই ব্যথা আছে সেজন্য আমরা কিন্তু এখন যারা যারা এই মানবিক দেশ নিরাপদ দেশ এবং মানবিক দেশ গড়ার জন্য যাচ্ছে তারা মানবতা কি দিয়ে ইয়ে করবে প্রতিষ্ঠা করবে নিরাপত্তা কি দিয়ে বাস্তবায়ন করবে মানব মানবিক দেশ কিভাবে মানবতা কোন মানবতা পশ্চিমাদের মানবতা না ইসলামী মানবতা ইসলামের কথা তো ইসলামী মানবতার ইসলামী মানবতার কথা বলছেন না যে মানবতা ইসলাম এবং কোরআন এর মাধ্যমে পাওয়া যায় নবীজিত সিং মাধ্যমে পাওয়া যায় সেটা তো আপনি বলছেন না মানবিক বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ তো এটা যে কোনো সেকুলার ধরে বলতে পারে এজন্য শুধু মনোগ্রামের মধ্যে কোনো আয়াত লেখা আছে শুধু মার্কাটা আরো আকর্ষণীয় দলের নামটা আকর্ষণীয় এই কারণে প্রতারিত হয়ে প্রভাবিত হয়ে ভোট অধিকার ব্যবহার করবেন না ভোট অধিকার ব্যবহার করতে হলে আপনাকে অনেক চিন্তা ভাবনা করতে হবে অনেক দোয়া করতে হবে আল্লাহ দরবার আল্লাহ আমাকে সঠিক ফাচারা করার তফিক দান করো আর বিশেষভাবে আমি আগেও বলেছি দোয়া এই করেন এবং এখনো বলছি দোয়া করেন সেই দোয়া হলো আল্লাহ যার অন্তরে আপনার ভয় নাই যাদের অন্তরে আপনার ভয় নাই আখরাতের হিসাব দেওয়ার চিন্তা নাই আপনার মখলুকের প্রতি যাদের অন্তরে দয়া মায়া নাই আল্লাহ তাদের হাতে দেশের ক্ষমতা দিয়েন না যাদের অন্তরে আপনার ভয় আছে আখরাতে আপনার সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে এই ফিকির যাদের মাথায় আছে এবং আপনার মাখনুকের প্রতি আল্লাহর বন্দাজের প্রতি যার অন্তরে দয়া মায়া আছে এ আল্লাহ তাদের হাতে আপনি ক্ষমতা দেন এ দোয়া করতে কোনো সমস্যা আছে কোনো দলের নামে নিন আপনি কারণ আমার আল্লাহ সবচেয়ে বেশি জানেন বাস্তব কথা আল্লাহ জানেন কার হাতে ক্ষমতা গেলে তারা উন্মতের জন্য আল্লাহর বন্ধাদের জন্য দেশের জন্য কল্যাণকামী হবে এটা আল্লাহ সব থেকেই জানেন ভালো জানেন আল্লাহর হাওলা করে দিলাম আল্লাহ তাদের হাতে দেন যারা আখরাত মুখী আখরাতের ফিকির আছে আপনার ভয় আছে তাদের অন্তরে আপনার মাখলুকের প্রতি যাদের অন্তরে দয়া মায়া আছে তাদের হাতে ক্ষমতা দেন যারা আপনার ভয়ও তাদের অন্তরে নাই আখরাতে আল্লাহ আপনার সামনে দ্বারা হিসেব দিতে হবে এই ফিকিরও তাদের নাই আপনার মাখলুকের প্রতি দয়া মায়াও নাই হ্যাঁ আল্লাহ তাদেরকে আপনি ক্ষমতা দিয়ে না হা না দুইটা অপশন আছে কি নাই অপশন যখন দুইটা আছে এখন সবাই তো বলছে সরকারও চাচ্ছে হাতে ভোট দেওয়া হোক হাতে ভোট দিলে দেশের ফায়দা হবে নাতে ভোট দিলে দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে সরকারও বলছে হাতে দিলে উচিত দেওয়া উচিত উৎসাহ দিচ্ছে অনেক দলকে দিয়ে বলানো হচ্ছে বা অনেক দল নিজেরাও সতজ করতে বলছে হাতে ভোট দেওয়া হোক কিন্তু অপশন যখন দুইটা আছে এর মানে নাতে ভোট দেওয়ার অধিকার আছে কি নাই আছে তার দরকার নেই ভোটের হা না দুটো যখন আমাকে দেখাচ্ছেন যে হাতে ভোট দাও বা নাতে ভোট দাও এর মানে অধিকার দেওয়া আছে সরকারের পক্ষ থেকে আপনি নাতেও দিতে পারেন হাতেও দিতে পারেন নাতে দিলে এটা অপরাধ হবে না দণ্ডনীয় অপরাধ হবে নাকি নাতে দিলে তাহলে হা না দুইটার ভোট অপশন রাখলো কেন তা আপনি বুঝতে হবে আপনি কি করবেন বাধ্য হয়ে দিবেন না ভোট নিজেকে বাধ্য মনে করবেন না যে আমাকে হাতেই দিতে হবে বাধ্য করে না কেউ আপনাকে কিন্তু এক ধরনের যন্ত্রণায় ফেলেছে আমাদেরকে নির্বাচন কমিশন হোক সরকার হোক বিদেশিরা হোক আমাদেরকে এক ধরনের কিসের মধ্যে ফেলেছে যন্ত্রণায় পেরেশানিতে ফেলেছে দেখেন একটা প্রশ্ন কথার কথা একটা বোঝার জন্য একটা প্রশ্ন একটা প্রশ্ন আপনি করলেন ঢাকা এটা কি বাংলাদেশের রাজধানী না ইন্ডিয়ার রাজধানী টিক চিহ্ন দিবেন আপনি হাঁ বা না বলবেন কি বলবেন হাঁ ঠিক আছে বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়ার রাজধানী হাঁ বা না কি বলবেন না এখন আপনাকে প্রশ্ন করে ঢাকা ঢাকা দিল্লি এটা বাংলাদেশের রাজধানী না কি বলবেন ঢাকা ঢাকা এবং দিল্লি বাংলাদেশের রাজধানী দিল্লি এবং ঢাকা ইন্ডিয়ার রাজধানী কি বলবেন আপনি এখানে এরকম করে রেখেছে পাঁচ ছটা জিনিস আপনি হা বললে সবগুলোকে হা বলবেন না বললে সবগুলো কি কি বলবেন কেন অপশন নাই কেন পাঁচটাকে আলাদা আলাদা ভোট নেন আপনাদের কি কি সিলের না কালি কাগজ না কিসের টান পড়লো ছটা জিনিসের উপরে একসাথে বললে হ্যাঁ আর নয় না বললে ছটার উপরে কটা কটা পাঁচটা আটটা আচ্ছা যাই হোক যে কটার উপরেই সবগুলোর উপরে হা বললে সবগুলোর উপরে হা না বললে সবগুলোর উপরে কি না কেন আলাদা আলাদা করে বলেন না কেন এমন তো মানুষকে মুছে ফেললেন সে আপনার চার কথা বা পাঁচ কথা বা যত কথায় আছে কথার কোনোটার সাথে একমত একমত সাথে কিনা না কোনোটার আলাদা আলাদা থাকলে সে আলাদা আলাদা উত্তর দিত একটা একটা হ্যাঁ না এখন আপনি তাকে বাধ্য করলেন হ্যাঁ বললে সবগুলোর উপর বলো না বললে সবগুলোর উপর বলো আমি তো সবগুলোর উপর হ্যাঁ বলতে পারছি না আমি তো সবগুলোর উপরে না বলতে পারছি না কেন আমাকে বাধ্য করা হলো একটা পেরেশানি একটা যন্ত্রের মধ্যে ফেলা হলো জাতিকে ভোট দিলে সবগুলোর উপরে হা বলো আর না বলতে হলে সবগুলোর উপরে না বলো কিন্তু আপনারা ভয় পাবেন না হার মধ্যে যেহেতু অনেক অন্যায় কথা আছে আপনি বুঝে শুনে ভোট দেন এই কথা কখনো ভাববেন না এসব প্রতারণাতে আসবেন না যে নাতে ভোট দিলে দেশের উন্নতি রুখে যাবে দেশের উন্নতি এই বাধাগ্রস্ত হবে কখনো না দেশের খিসমত যদি ভালো হয় জনগণের খিসমত যদি ভালো হয় শাসকদের যদি নিয়ত ভালো হয় তাহলে না ভোট সবাই নার মধ্যে ভোট দিলেও দেশের উন্নতি চল যায় চলতে থাকবে ইনশাল্লাহ আর যদি নিয়ত ভালো না থাকে তো ভালো না নিয়ত ভালো না এমন যদি হয় তো সবাই হাতে ভোট দাও কাজ হবে না কাজ হবে না